যারা দাঁড়িপাল্লার সমর্থক, ন্যায় এবং ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠার সমর্থক, তারা শরিয়া আইনে শুধু বিশ্বাসই করি না, এই শরিয়া আইনকে কিভাবে বাস্তবায়ন করা যায়, কিভাবে সমাজে চালু করা যায়, এই জন্য আমরা আমাদের জান যৌবন দিতেও রাজি আছি। কারণ আমরা বিশ্বাস করি শরিয়া আইন এমন একটি আইন যা ধনী, গরিব, সাদা, কালো, ছোট কিংবা বড়, প্রভাবশালী কিংবা অসহায়, কোনোটাই মানে না। যার যতদূর পাওনা তাকে অতটুকু দেয়া হয় শরিয়া আইনে। এই জন্যই আমরা এই আইনটা চাই। এই যে অন্ধকার, এখন রাত না, লাইটের কারণে হয়তো আমি আপনাকে দেখি, আপনি আমাকে দেখেন, বাস্তবে তো এই রাত। এই রাত কি শুধু টাঙ্গাইল না সারা দেশে? সারা দেশে রাত অন্ধকার, সারা দেশে অন্ধকার, তাই না? আবার যখন সূর্য উঠে তখন ফর্সা আলো, সারা দেশেই কি? আলো। অর্থাৎ এই রাত আনেন কে? আল্লাহ। সূর্য আনেন কে? আলো দেন কে? অন্ধকার আনেন কে? আল্লাহ। এই আল্লাহ যখন রাত দেন, তখন একজন মুসলমানের ঘরেও রাত থাকে, অন্ধকার থাকে, একজন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ বা যে কেউই হোক, তার ঘরেও কি অন্ধকারই থাকে, রাতই থাকে। এটাই শরিয়া আইনের একটা বিষয়, যেটা সমান তালে সবার জন্য প্রযোজ্য। শরিয়া আইন যদি বাস্তবায়ন হয়, শরিয়া আইনের বিরুদ্ধে কারা করে দেখবেন? বামেরা, বাম রাজনীতি যারা করে, কমিউনিজম রাজনীতি যারা করে, সেকুলার রাজনীতি যারা করে, এরা। আর ইদানিং দেখছি যে ন্যাশনালিস্ট যারা, তারাও বিরোধিতা শুরু করছে। তো এরা শরিয়া আইনের বিরোধিতা করে। কারণ কি জানেন? আপনি আমাদের 54 বছরের রাজনীতির দীর্ঘ ইতিহাস দেখবেন, দীর্ঘ ইতিহাসে দেখবেন কোন একজন আলেম ব্যক্তি কোন মানুষের প্রতি অন্যায়ভাবে টর্চার করেনি, জুলুম করেনি। দেখবেন কোন সাধারণ মানুষ আরেকজনের উপরে জুলুম করে নাই। পারিবারিক দ্বন্দ্ব থাকলে ভিন্ন বিষয়, জাস্ট এমনি। কিন্তু আপনি দেখবেন আমাদের এই 54 বছরের স্বাধীনতার ইতিহাসে দেখবেন যে রাম বাম অমুক তমুক মানুষের উপর জুলুম করার ক্ষেত্রে সবাই কি অভিজ্ঞতা সম্পন্ন। মানুষের অর্থ আত্মসাৎ করার জন্য সবাই অভিজ্ঞতা সম্পন্ন। মানুষকে কিভাবে ছল চাতুরিতে ফেলে তার সহায় সম্পদ লুটে নিবে, লুটে পুটে খাবে, এই ব্যাপারে সবাই পারঙ্গম, সবাই অভিজ্ঞতা সম্পন্ন। অবস্থা তো এখন এমন হয়ে দাঁড়াইছে আমাদের সমাজে যে এই গ্রুপটা বাড়ি বাড়ি খুঁজে কার ওয়ারিশ কিনবো, পর্চার মূলে গিয়ে জমি দখল করে ফেলে। অবস্থা এখন এমন, ধরেন ওয়ারিশ ওলা পাইব 6%, জমি দখল করে নিয়েছে 32%।
এরা জালেম এবং এরা ইসলামপন্থী না। আপনি দেখবেন এখন বাড়িঘর করলে, গ্রাম অঞ্চলে এই কালচারটা শুরু হয়েছে, একটা বাড়ি করলে যেদিন আপনি নেও কাটবেন, নেও কাটে না? নেও কাটবেন, নেও কাটতে মিস্ত্রিরা গেলে পরের দিন আসে, "চাচা, আপনি বাড়ি ধরছেন, আমগরে জানাইলেন না, আমরা এলাকার মানুষ, এলাকার পোলাপান, তা আমাদেরকে মিষ্টি খাওয়াইতে হইব।" তো চাচাই বলে যে, "মিষ্টি খাইবে, এটা তো বেশি কথা না, আচ্ছা মিষ্টি আমি পাঠাই দেবো না।" পরে চাচাই মিষ্টি আনছে 5 কেজি, দিছে পোলাপানে, পোলাপানে কয়, "আপনি আমগরে মস্করা